আতা রহিমাহুল্লাহ তিনি বলছেন, ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ প্রত্যেক রাতে ফকিগণের নিকটে সমবেত করতেন, তাদেরকে সমবেত করতেন, এক জায়গায় ডাকতেন যে আসো একটু আলোচনা করি। সেখানে আলোচনা হতো মৃত্যু, কিয়ামত এবং আখিরাতের কথা আলোচনা হতো এবং তারা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেন। সম্মানিত উপস্থিতি, ফুপিয়ে ফুপিয়ে তারা কাঁদতেন। সালে মুরা রহমাহুল্লাহ তিনি বলছেন, সামান্যক্ষণ মরণকে বিস্মৃত হলেই আমার হৃদয় মলিন হয়ে যায়। একটুখানি যদি মরণকে আমি স্মরণ করি আমার হৃদয় মলিন হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, দাক্কাক রহমাহুল্লাহ তিনি বলছেন, যে ব্যক্তি মরণকে স্মরণ করে তার তিনটি উপকার। যে ব্যক্তি মরণকে স্মরণ করে তার কয়টি উপকার? তিনটি উপকার। যারা মরণকে স্মরণ করে না তার তিনটি উপকার। কয়টি উপকার? তিনটি ক্ষতি। সম্মানিত উপস্থিতি, এরপর তিনি বলছেন যে তিনটি জিনিস মানুষকে লাভ দিবে, মরণকে স্মরণ করলে যে তিনটি জিনিস লাভ হবে তা হলো এক, তওবায় সত্তর তওবা, মানে খুব দ্রুত তওবা করতে পারবে। পাপ হয়ে গেছে, মরণকে স্মরণ করছি, খুব দ্রুত সে এই পাপের জন্য তওবা করতে পারবে। এক। দুই, স্বল্পে তুষ্টি। যে ব্যক্তি মরণকে স্মরণ করে দুনিয়ায় তার চাহিদা কমে যায়। যে ব্যক্তি মরণকে স্মরণ করে দুনিয়ার অত টাকা ভোগবিলাসী তার প্রয়োজনীয়তা দেখা দেয় না। দুনিয়াতে যখন কোনো ব্যক্তি মরণকে স্মরণ করে দুনিয়ার অসংখ্য জিনিস সে ছুঁড়ে ফেলে দেয় যে না, এগুলোর দরকার নাই, আমি মরণকে স্মরণ করছি, আমাকে মৃত্যুবরণ করতে হবে, অতএব আখিরাতের পথে আমাকে অর্জন করতে হবে। তিন, আলস্যহীন ইবাদত। যে ব্যক্তি মরণকে স্মরণ করে সে ব্যক্তি বেশি বেশি ইবাদত করতে পারে, কারণ তার হৃদয়ে ভয় আছে, এক আল্লাহর ভয়, এক মৃত্যুর ভয়, আল্লাহ তাআলার কাছে তাকে প্রত্যাবর্তিত হয়ে জবাবদিহিতার ভয় তার হৃদয়ে আছে। সেজন্য সে মরণকে ভয় করে এবং মরণকে ভয় করার ফলে সে অলস্যহীন ইবাদত চালিয়ে যায়, সালাত আদায় করে, নফল সালাত আদায় করে, নফল সিয়াম পালন করে, যত ইবাদত করা সম্ভব তার পক্ষে সে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করে এবং আখিরাতের পাথেও অর্জন করার চেষ্টা করে। এজন্যই বলছিল যে তিনটি উপকার, মরণকে স্মরণ করলে তিনটি উপকার। এক, সত্তর তওবা, খুব দ্রুত তওবা করা যায়। দুই, স্বল্পে তুষ্টি, অল্পতেই তুষ্ট হয়ে যায়। তিন, আলস্যহীন ইবাদত করা যায়, কোনো ভেজাল মনে হয় না। সম্মানিত উপস্থিতি, পক্ষান্তরে যে ব্যক্তি মরণকে স্মরণ করে না, যে ব্যক্তি মরণ থেকে, মরণের স্মরণ থেকে দূরে রয়েছে, মরণকে স্মরণ করতে পারে না, সে ব্যক্তির তিনটি ক্ষতি। এক, তওবায় দীর্ঘসূত্রতা, মানে তওবা করতে অনেক সময় লাগে। সে পাপ করেছে, সে পাপের তওবা দেখা যায় যে এক বছর, দুই বছর, তিন বছর পর তার মনে পড়লো, তখন বিভিন্নভাবে করে আর কি। কিন্তু যে ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ভুলকারী ব্যক্তির ভিতরেও কিছু ভুলকারী রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তারা কারা? তারা হচ্ছে যারা তারা হচ্ছে যারা যারা মানে ভুল হওয়ার সাথে সাথে, পাপ হওয়ার সাথে সাথে তওবা করে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই সকল মানুষ বেশি প্রিয়। আর যারা অনেক দিন পর তওবা করে সেটা তাদের অনেক ব্যাপার। সম্মানিত উপস্থিতি, ক্ষতি এক, তওবায় দীর্ঘতা, অনেক দিন পরে তওবা, সাথে সাথে তওবা করা সম্ভব নাই। দুই, যথেষ্ট সবকিছু পেয়েও তৃপ্তি বোধ থাকে না, অতৃপ্তিতে ভোগে সে।
দুই নম্বর যে ক্ষতি, সে ক্ষতিটি হচ্ছে টাকা পয়সা, বাড়িঘর, ধন সম্পদ সব কিছু আছে, তার মনে তৃপ্তি নাই। তিন, ইবাদতে অলসতা, ইবাদতে সে অলসতা করে, সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, শুধু ফরজটা পড়ে, সুন্নতগুলো পড়ার মন চায় না, কারণ তার অলসতা, জীবনে তার অলসতা, কারণ সে মরণকে স্মরণ করে না। এজন্যই বলছিলাম মরণকে স্মরণ করলে তিনটি উপকার। এক, খুব দ্রুত ইবাদত তওবা করা যায়। দুই, অল্পে তুষ্টি। তিন, মানে আলস্যহীন ইবাদত। আর তিনটি ক্ষতি। এক, তওবাই দীর্ঘসূত্রতা। দুই, যথেষ্ট সবকিছু পেয়েও মনে অতৃপ্তি। তিন, ইবাদতে অলসতা। সম্মানিত উপস্থিতি, আন ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক, আন বুরাইদা কর্তৃক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন, তিনি তার পিতা হতে বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কবরের পাশে ধারে, কবরের পাশে ধারে এবং মৃতদেরকে নিয়েই যেহেতু শিরক এবং মূর্তি পূজার শুরু হয়েছে বলে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষিদ্ধ করেছিলাম, নিষেধ করে দিয়েছিলাম। সুতরাং এখন তোমরা কবর জিয়ারত করতে পারো, কারণ তা তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে মানুষকে বলেছিলেন যে তোমাদের জন্য কবর জিয়ারত করা নিষিদ্ধ, কারণ মানুষ কবরের কাছে গিয়ে কবরের কাছে চাওয়া শুরু করেছে, মাজার পূজা শুরু করেছে, কবরের ব্যক্তির কাছে সাহায্য প্রার্থনা করছে, বাবা মৃত বাবা আমার ছেলে হচ্ছেন, একটা ছেলের ব্যবস্থা করেন, আমার এই বিপদ সেই বিপদ হ্যান ত্যান হাবি জাবি। কবরের কাছে যখন চাওয়া শুরু করেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিস্থিতিকে ট্যাকেল দিতে গিয়ে তিনি বললেন যে কবর জিয়ারত করা তোমাদের জন্য হারাম। সম্মানিত উপস্থিতি, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুঝতে পারলেন যে কবর জিয়ারত করলে মানুষের হৃদয়ে মৃত্যুর কথা স্মরণ হয়, আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের কথাকে রদ করে দিয়ে তিনি বলছেন, সুতরাং তোমরা এখন কবর জিয়ারত করতে পারো, তবে স্মরণ রাখার কথা বলা হয়েছে যে তোমরা সেখানে যেন বেশি কথা না বলো, সেখানে যেন তোমরা কবরের কাছে যেন না চাও। এটা স্মরণ করে তিনি বলছেন যে তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে হৃদয় আখিরাতের কথা স্মরণ হবে, আখিরাতের কথা স্মরণ হবে। সম্মানিত উপস্থিতি, হাদিসটি আপনারা পাবেন মুসলিমের নয়শো সাতাত্তর নম্বরে, আবু দাউদের বত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের কবর জিয়ারত যেন তোমাদের কল্যাণ বৃদ্ধি করে, সুতরাং যে ব্যক্তি জিয়ারত করার ইচ্ছা করে সে করতে পারে, তবে সেখানে যেন অশ্লীল কথা এবং বাজে কথা না আসে। সুনানে নাসাই দুই হাজার বত্রিশ নম্বর হাদিস। আনাস হতে বর্ণিত তিনি বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, শোনো তোমরা এখন কবর জিয়ারত করতে পারো, কারণ কবর জিয়ারত হৃদয় নম্র করে, চক্ষু অশ্রুসিক্ত করে, পরকালকে স্মরণ করিয়ে দেয়। তবে কবর জিয়ারত করতে গিয়ে যেন বাজে কথা না বলো। মুস্তাদরাকে হাকিমের তেরোশো তিরানব্বই নম্বর হাদিস।